রাধে রাধে। আপনার এই সংসারে সব থেকে বড় বন্ধু কে? কেউ বলবেন আমার ছোটবেলার সাথী, কেউ বলবেন বাবা মা, আবার কেউ কেউ বলবেন সৃষ্টিকর্তা ঈশ্বর। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বলেন, তোমার মনই হলো তোমার সব থেকে বড় বন্ধু। তুমি যদি মনকে নিয়ন্ত্রণ করতে পারো, তাহলে এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বন্ধু হবে তোমার মন। আবার এই মন যদি তোমাকে নিয়ন্ত্রণ করে, তাহলে সেই হবে তোমার সব থেকে বড় শত্রু। জয় শ্রীকৃষ্ণ। প্রতিদিন কৃষ্ণের কাছে এই প্রার্থনাটি করুন যে, হে কৃষ্ণ, মধ্যবিত্ত ঘরের সন্তান আমি, যদি হাজার কষ্টের মাঝে পথভ্রষ্ট হয়ে পড়ি, তাহলে তুমি আমায় সঠিক পথ দেখিও। যদি ক্লান্ত হয়ে পড়ি, তাহলে তুমি আমায় শক্তি দিও, আর আমাকে এতটাই ধৈর্য দিও যেন আমি সবার সঙ্গে সুন্দরভাবে থাকতে পারি। ভালোবেসে বলুন জয় শ্রীকৃষ্ণ। বন্ধু হিসেবে একটা কথা বলি, সবসময় ঝগড়ার পরিবর্তে ঝগড়া নয়, মাঝে মাঝে চুপ থেকেও নিজের গুরুত্ব বুঝিয়ে দেওয়া যায়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, কাউকে ঠকানো সহজ, কিন্তু তুমি ঠকিয়ে যেটা পাবে সেটা হজম করা খুব কঠিন। পরকে আপন করাটা খুব সহজ, কিন্তু আপন মানুষকে সারাটা জীবন আপন করে রাখাটা খুব কঠিন, তাই না? শ্রীকৃষ্ণ বলেন, জীবন থাকলেই সমস্যা থাকবে, আর প্রতিটি সমস্যার সমাধানও থাকবে। তাই বন্ধু, প্রতিটা দিন নতুন আশা নিয়ে শুরু করা উচিত। বন্ধু হিসেবে একটা কথা বলি, সবাই সবসময় ভালো ব্যবহারের যোগ্য হয় না। মাঝে মাঝে যে যেমন তার সঙ্গে সেরকমই ব্যবহার করা উচিত। এটা কোনো অসভ্যতা নয়, এটা প্রয়োজনীয়তা। কি ভাবছেন, মানুষের উপকার করে মহান হবেন? ভুল ভাবছেন। স্বার্থের এই দুনিয়ায় প্রয়োজন মিটে গেলে সবাই আপনাকে ভুলে যাবে। জয় শ্রীকৃষ্ণ। অনেকেই বলে, প্রিয় মানুষটিকে ধরে রাখতে পারলে সে হারায় না। আমার মতে যে যেতে চায়, তুমি যাই করো না কেন, তাকে ধরে রাখা যায় না। আপনারা কি বলেন? সুযোগ থাকা সত্ত্বেও যে মানুষটি আপনাকে অসম্মান করে না, এই ধরনের মানুষ এই পৃথিবীতে খুব কম আছে। এদের সর্বদা সম্মান করুন আর ভালোবেসে বলুন জয় শ্রীকৃষ্ণ। সময় কখনো বদলায় না, বদলে যায় মানুষের মন।
আসলে প্রয়োজনের থেকে বেশি কিছু পেয়ে গেলে মানুষ মনুষ্যত্বহীন হয়ে পড়ে। তিনজন মানুষকে জীবনে কখনো বিশ্বাস করবেন না। এক, নিজের ছেলে মেয়ে ছেড়ে চলে আসা নারী। দুই, তোমার বিশ্বাস ভেঙে চলে যাওয়া মানুষ। আর তিন, তোমার গোপন কথা সকলের কাছে ফাঁস করে দেওয়া মানুষ। প্রতিষ্ঠিত হলে দূরের মানুষও কাছের হয়ে যায়, আর প্রতিষ্ঠিত না হলে কাছের মানুষগুলো পরিচয় দিতে লজ্জা পায়, তাই না? জয় শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যখন দেখবেন আপনার জীবনের সমস্ত পথ বন্ধ হয়ে গেছে, তখন মনের কথা শুনুন। হয়তো আপনার মনই আপনাকে নতুন পথ দেখাবে। তবে বন্ধু, জীবনে কখনো থেমে যাবেন না, কারণ থেমে যাওয়া মানে হলো আপনি জীবনের একটি নতুন সুযোগকে হাতছাড়া করলেন। লোকে বলে, কোনো কিছু বলার থেকে কঠিন হলো সেটা শোনা, শোনার থেকেও বেশি কঠিন হলো সেটা সহ্য করা, আর সব থেকে বেশি কঠিন হলো সব কিছুকে ভুলে গিয়ে নিজে নতুন করে বাঁচতে শেখা। আর এখানেই মানুষ সব থেকে বেশি ভেঙে পড়ে, তাই না? শ্রীকৃষ্ণ বলেন যে তুমি এমন কোনো ব্যক্তির সঙ্গে কোনো সম্পর্ক রেখো না যে কোনো কিছু ভুল হলেই সে সোজাসুজি তোমার সম্মানে আঘাত করে। আমাদের জীবনের সব কিছুই একটা সীমার মধ্যে থাকা উচিত, সেটা হোক সম্পর্ক, হোক আশা কিংবা ভালোবাসা, সব কিছুই একটা সীমার মধ্যে রাখার চেষ্টা করবেন, তবেই আপনি শান্তি ও সুখ অনুভব করতে পারবেন। যদি কোনোদিন কোনো ভুল করে থাকেন, তাহলে ঈশ্বরের কাছে এই প্রার্থনাটি করুন যে হে ঈশ্বর, আমি ছাড়া তোমার অনেক ভক্ত আছে, কিন্তু তুমি যদি আমায় ক্ষমা না করো তাহলে আমি কার কাছে যাব? তুমি ছাড়া তো আমার আর কেউ নেই। জীবনে সেই সম্পর্কটাই সত্য যেটা তোমার আড়ালেও তোমাকে সম্মান করে। জীবন হলো মৃত্যুর থেকে ধার করে নেওয়া কিছুটা সময়। তাই যতদিন বেঁচে আছেন সবাইকে আনন্দে রাখুন, নিজে আনন্দে থাকুন। ভরসা এমন একটা জিনিস যা একবার ভেঙে গেলে তাকে জুড়তে সারাটা জীবন লেগে যায়। তাই যখন কারোর ভরসা ভাঙবেন, কাউকে মিথ্যে কথা বলবেন, একবার ভেবে দেখবেন, কারণ একবার বলা মিথ্যা কথা বারবার মিথ্যা লাগে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যেখানে সাদামাটা জীবন সেখানেই আনন্দ বেশি, কারণ সেখানে প্রতিযোগিতা কম আর আন্তরিকতা বেশি।
কারোর ওপর প্রতিশোধ নিতে চান? প্রতিশোধ নেওয়ার সব থেকে সুন্দর উপায় হলো কোনো রকম ক্ষোভ, অভিমান, অবসাদ, ঘৃণা ভুলে গিয়ে তাকে ভুলে যান। দেখবেন প্রতিশোধও নেওয়া হবে, আবার আপনি শান্তিও পাবেন। বোকা মানুষেরা কখনোই কারোর প্রিয়জন হতে পারে না। সে তখনই কারোর প্রিয়জন হয় যখন তাকে কারোর প্রয়োজন পড়ে। কথাটা মিলিয়ে নেবেন। পৃথিবীর সবথেকে কঠিনতম কাজ হলো নিজেকে সংশোধন করা, আর সবথেকে সহজতম কাজ হলো অন্যের সমালোচনা করা। আপনারা কি বলেন? শ্রীকৃষ্ণ বলেন, সত্য বললে হয়তো অনেকেই তোমার পাশে থাকবে না, তোমার থেকে মুখ ফিরিয়ে নেবে, তবুও তুমি সত্যের পথে থাকো, কারণ সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, জীবনে যতই খারাপ পরিস্থিতি আসুক না কেন, নিজের সাহসকে কখনোই ভাঙতে দেবেন না, কারণ আপনার এই সাহসই আপনার খারাপ দিন কাটিয়ে ভালো দিনের মুখ দেখাবে। কেউ একজন একটা দারুণ কথা বলে গেছেন যে জীবনে ধনী হওয়াটা জরুরি নয়, শান্তিতে থাকতে পারাটাই সবথেকে বেশি জরুরি। আপনারা কি বলেন? জীবন আসলে কি? জীবন হলো একটি সংক্ষিপ্ত ভ্রমণকাল, যেখানে রাস্তা তো চেনা যায়, কিন্তু মানুষ চেনা যায় না, তাই না? মানুষ বলে ভাগ্যে যা আছে তাই হবে, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বলেন, তুমি আমার ওপর বিশ্বাস রাখো, তোমার ভাগ্য পরিবর্তন করার ক্ষমতা আমার আছে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আপনি যতই মেধাবী হন না কেন, আপনি যতই পরিশ্রম করেন না কেন, আপনার মন, মস্তিষ্ক ও পরিশ্রম এক জায়গায় কেন্দ্রীভূত না করতে পারেন, তাহলে আপনি কখনোই সফল হবেন না। তাই বন্ধু, যখন যে কাজটা করবেন মন থেকে করবেন, দেখবেন আপনি অবশ্যই সফল হবেন। শ্রীকৃষ্ণ বলেন, অহংকার একটি খুব ছোট্ট শব্দ, কিন্তু এই শব্দটির মধ্যেই লুকিয়ে আছে মানুষের পতনের প্রধান কারণ। তাই বন্ধু, অহংকার ছেড়ে দিন, দেখবেন আপনি হৃদয় থেকে শান্তি ও ঈশ্বরের আশীর্বাদ অনুভব করছেন। গীতার একটি ছোট্ট বাণী, অভিযোগ নয়, সমাধান খুঁজুন, তাহলেই দেখবেন জীবন সুন্দর। আজকের এই পৃথিবীতে টাকা থাকলে সব দোষ মাপ, সব ঠিক আছে, কিন্তু টাকা যদি না থাকে তাহলে চুপ থাকাটাও অপরাধ। দেহের শান্তির ওষুধ আপনি যে কোনো ওষুধের দোকান থেকে পেয়ে যাবেন, কিন্তু মনের শান্তির ওষুধ সেটা আপনি কেবলমাত্র প্রিয় মানুষের কাছেই পাবেন। কালকে আমার এক বন্ধু আমাকে একটা দারুণ কথা বলল যে আমি জীবনে মানুষ চিনতে শিখিনি, তবে মানুষের রূপ বদলাতে দেখেছি। আপনারও কি একই অভিজ্ঞতা? জয় শ্রী। খেয়াল করে দেখবেন, যেখানে আপনার অবদান বেশি সেখানেই আপনার অপমানও বেশি। অর্থাৎ আপনি যাদের জন্যে সবথেকে বেশি করবেন তারাই দেখবেন আপনাকে সবথেকে বেশি বদনাম করবে। ভালোবাসা আর বন্ধুত্ব যদি তুমি একই মানুষের কাছ থেকে পেয়ে যাও, তাহলে চেষ্টা করো তাকে কখনো না হারাতে, কারণ এরম মানুষ জীবনে বারবার আসে না। রাগকে মনে জায়গা দিলে সম্পর্ক নষ্ট হয়, আর অভিমানকে মনে জায়গা দিলে সম্পর্কের দূরত্বের সৃষ্টি হয়। যদি সব কিছু ভুলে গিয়ে ক্ষমা করে দেওয়া যায়, তাহলে প্রতিটি সম্পর্ক চিরস্থায়ী হয়। প্রার্থনা শব্দের নয়, হৃদয় থেকে হওয়া উচিত, কারণ সৃষ্টিকর্তা ঈশ্বর তাদেরও কথা শোনে যারা কথা বলতে পারে না। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, কোনো সম্পর্ক কতদিন স্থায়ী হবে সেটা ভাগ্যের ওপর নির্ভর করে না, নির্ভর করে মানুষের আচরণের ওপর। কি আশ্চর্যের, তাই না? বাবার বাড়িতে স্বামীর যদি সম্মান না থাকে তাহলে মেয়েরা প্রতিবাদ করে। অনেক মেয়ে তো বাবার বাড়ি যাওয়াও বন্ধ করে দেয়। কিন্তু স্বামীর বাড়িতে যখন স্ত্রীর অমর্যাদা হয় তখন স্বামীরা চুপ হয়ে যায়, তাদের মুখ বন্ধ থাকে। কি ঠিক বললাম তো? গীতায় লেখা আছে, তুমি দুনিয়ার সব কিছু নিয়ে খেলা করতে পারো, কিন্তু কখনোই কারোর অনুভূতি নিয়ে খেলা করো না, কারণ এটা একটা পাপ যেটা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণও মাফ করেন না। জয় শ্রীকৃষ্ণ।